তিনি বলেছে পূজা করতে হবে, তারা তাদের ধর্ম করবে, আমরা প্রয়োজন বোধে তাদেরকে দুষ্টের হাত থেকে রক্ষা করবার আমরা সহযোগিতা করব। আর যারা প্রকৃত মুসলমান, যারা আল্লাহর ওলি, যারা এই দেশের মধ্যে মুসলমান প্রকৃত পাঁচ ওয়াক্ত নামাজধারী, তারা কোনোদিনও কোনো ধর্মের প্রতি আঘাত করে নাই, আর তারা করবেও না। এটা আমার দৃঢ় বিশ্বাস। আমি চলছি আমার চার ঘর হিন্দু নিয়ে, আর আমার মন্দিরে সব মুসলমান। এই যত দুর্যোগ হোক, আমার মুসলমান ছেলেরাই তারাই ওদিকেই করেছে। কই, তারা তো আমার অন্যায় করেনি।
যুব ঐক্য পরিষদের মানববন্ধন, তারা বলছে পাহারা দিয়ে দুর্গাপূজা উদযাপন হবে অর্থহীন। মানে এদেশের কিছু হিন্দু সম্প্রদায়ের লোক সারা বাংলাদেশের যে হিন্দু আছে তাদেরকে রাজনৈতিক ট্রাম্প কার্ড বানিয়ে রাখতে চায়, তারা স্বার্থ হাসিল করতে চায় এবং একটি মহলকে তারা স্বার্থ হাসিল করে দিতে চায়। তারা স্বৈরাচারের কি দোসর হয়ে থাকতে চায়? তারা কি দেখেনি বিগত দিনে কিভাবে হিন্দুদের উপরে হামলা করে, কিভাবে মন্দিরগুলো ভেঙে চুরে প্রতিপক্ষের উপর দায় চাপিয়ে তারপরে রাজনৈতিক স্বার্থ সিদ্ধি করেছে, রাজনৈতিক স্বার্থ হাসিল করেছে? তারা কি দেখেনি? আসলে তারাও এর সাথে যুক্ত, তাদেরও এর উপযুক্ত বিচার হওয়া উচিত। যারা সমস্ত বাংলাদেশের হিন্দুদেরকে রাজনৈতিক ট্রাম্প কার্ড বানিয়ে নিজেদের স্বার্থ হাসিল করতে চায় এবং একটি রাজনৈতিক মহলকে, একটি রাজনৈতিক দলকে তারা স্বার্থ হাসিল করে দিতে চায়। না হলে দুর্গাপূজা হবে, সেখানে পাহারা দিবে, সরকার পাহারার ব্যবস্থা করেছে, সেখানে কোনো স্বেচ্ছাসেবক পাহারা দিবে, নয়তো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পাহারা দিবে, যাতে দুষ্কৃতিকারীরা, সমাজে যে দুষ্কৃতিকারী থাকে, প্রত্যেকটি দেশে প্রত্যেকটি সমাজে কিছু না কিছু দুষ্কৃতী থাকে, যারা অযথা ঝামেলা সৃষ্টি করতে না পারে, যারা ধর্মীয় কাজে বাধা না দিতে পারে, যারা ধর্মীয় উৎসব পালনে কোনো প্রকার প্রতিবন্ধকতা সৃষ্টি করতে না পারে, সেখানে পাহারা দিবে। কোন ইস্যু নিয়ে তারা এবার রাস্তায় দাঁড়িয়েছে, কোন ইস্যু নিয়ে তারা মানববন্ধন করেছে? আসলে তারা স্বৈরাচারের দোসর হয়ে স্বৈরাচারকে রাজনৈতিকভাবে স্বার্থ হাসিল করে দিতে চায়। না হলে কিভাবে এই ইস্যু নিয়ে তারা রাস্তায় দাঁড়িয়েছে যে দুর্গাপূজায় যদি পাহারা দিয়ে পালন করতে হয় তাহলে সেটা হবে অর্থহীন। কিসের অর্থহীন হবে? পৃথিবীর নানা দেশে সংখ্যালঘু সম্প্রদায়ের সাথে সরকার কি ব্যবহার করে, স্থানীয় লোকজন কি ব্যবহার করে, তারা কি তারা দেখে না? বাংলাদেশে হিন্দু যারা রয়েছে, অন্যান্য যে জাতির লোকজন রয়েছে, তারা সংখ্যালঘু নয়, তারা এদেশের নাগরিক। তারা কোনো প্রকার নিপীড়নের শিকার যাতে না হয় সেই ব্যবস্থা যদি রাষ্ট্র কর্তৃক করা হয়, সেই ব্যবস্থা যদি সমাজ থেকে সমাজপতিরা করে থাকে, সেই ব্যবস্থা যদি স্বেচ্ছাসেবকরা করে, তাহলে অর্থহীনের কি আছে এখানে? আসলে তারা ইস্যু খুঁজছে কিভাবে স্বৈরাচারকে কিভাবে তারা স্বার্থ হাসিল করে দিতে পারে।